আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকে যাচ্ছিলাম একটি পিকনিক অ্যাটেন্ড করার জন্য Green View golf resort. এটা Gazipur এ। হালকা হালকা শীতের ভিতরে কিন্তু ঘুরতে ভালোই লাগে। তো আমরা ময়মনসিংহ থেকে রওনা করলাম, খুব তাড়াতাড়ি চলে আসলাম আমরা।
দেখি
তুমি তো হেয়ারটা নষ্ট করে ফেলছো। তো এই রিসোর্টে আমরা এর আগেও দুইবার এসেছিলাম, তো মোটামুটি জানাই ছিল। এরপর আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্টটা করার পর ওয়ারেফতাকে নিয়ে একটু পুরোটা রিসোর্টে ঘুরলাম আমরা। ফ্যামিলির সাথে এর আগে দুইবার এসেছিলাম এই রিসোর্টে, কিন্তু ওয়ারেফতার ফার্স্ট টাইম। ওয়ারেফতা বেশ এনজয় করেছিল সকালবেলা। আর কোথাও বের হলে তো ওয়ারেফতার খাওয়া দাওয়া একদমই ও বন্ধ করে দেয়, খাওয়া দাওয়া করতেই চায় না। এই জন্য বাইরে বের হতে গেলে ওকে নিয়ে আমার খুব টাফ হয় জার্নিটা। তো দেখেন খাওয়া দাওয়ার নাম নেই, কিন্তু মজা করে ঘুরে বেড়াচ্ছে বাবার হাত ধরে। তারপর ওর কিছু ফটোস আর ভিডিও ক্লিপ নেওয়ার ট্রাই করছিলাম। তারপর ওকে নিয়ে একটু প্লেজোনে গেলাম। প্লেজোন বললেই তো পাগল হয়ে যায়। এই যে, তো ও প্লেজোনে যেয়ে বিভিন্ন রাইডে উঠছিল, খেলাধুলা করছিল, দেন স্লাইডে উঠছিল, একা একাই মানে খুব মজা করছিল, এনজয় করছিল। হঠাৎ তার চোখ গেল সুইমিং পুলের দিকে। এই তো কাজ সারলো, এখন সে সুইমিং পুলেই নামবে, কোনোভাবেই তাকে আটকানো যাচ্ছে না। তো তার নানা তাকে অনেক কিছু বুঝিয়ে শুনিয়ে সুইমিং পুলের কাছ থেকে নিয়ে আসলো।
দুজনে নামবা? হ্যাঁ, নামতে কি অনেক করা খুব কঠিন। ওই যে ছবি তুলো, ছবি তুলো, এটা
তো যেহেতু শীতের সকালও ঠান্ডা লাগতে পারে, এই জন্য ওকে আর নামতে দেইনি, যেহেতু আমরা ওকেও নামবো না। তারপর ওকে এমনি একটু বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসা হলো। তো সে আবার তার প্লেজোনে ব্যাক করলো। ব্যাক করার পর সে আবার একটু দৌড়াদৌড়ি করছে। এর মধ্যেই তার দেখা হয়ে গেল তার ফেভারিট ক্যারেক্টারগুলোর সাথে। দেন ওদের সাথে দেখতেই পাচ্ছেন ও কি দুষ্টামি করছিল, নাচছিল, খুবই এনজয় করেছে আলহামদুলিল্লাহ ওয়ারেফতা।
স্নেয়ার একটু হাই হাই বাড়ান, স্নেয়ারটাতে একটু আরেকটু আরেকটু। পারকাশন সাইড বিল্ডিং দেন, হ্যাঁ, পারকাশন সাইড বিল্ডিং দেন।
ওকে, ঠিক আছে। হুম, সমস্যা নেই। গোল। প্রথম গোল। তারপরে কীভাবে গোল। আমি আগে ব্যালেন্সটাকে গান শুনে নিই, আমি তারপর দিচ্ছি ভিতরে।
পাশেই মিউজিকের ড্রাম এগুলো বাজাচ্ছিল, তো ওগুলোর সাথে সাথে ওয়ারেফতা এই ক্যারেক্টারগুলোর সাথে ডান্স করছিল। খুবই মানে আমরাও খুব মজা পাচ্ছিলাম ওদের এই কাজগুলো দেখে।
এরপর মাঠে অনেক খেলাধুলা চলছিল, তো অনেকেই অংশগ্রহণ করলো আর আমরা দেখছিলাম পাশে বসে। তার পাশেই ছিল এই যে ওয়ারেফতার এই জাম্পিং এই যে এই জোনটা। তো এইখানে এটা ওর আরেকটা ফেভারিট জায়গা আর কি। তো এইখানে সে আরও বেশি মজা করছিল, এনজয় করছিল। আরও অনেক বেবিরা ছিল আর পাশে মিউজিক হচ্ছিল, তার জন্য দেখতে পাচ্ছেন ও মিউজিকের তালে তালে নাচা শুরু করেছিল।
কীভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকে সব কষ্ট দুহাত সরিয়ে। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট দিয়ে, শূন্যতা ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও।
তারপর লাঞ্চ করতে চলে গেলাম আমরা। লাঞ্চ করার পর আমরা আবার মাঠে চলে আসলাম, তখনও খেলাধুলা হচ্ছিল। দেন আমরা একটু আইসক্রিম খাবো, আইসক্রিমের জন্য এখানে লাইন ধরেছিলাম। তো এখানে আইসক্রিমগুলো অনেক ইন্টারেস্টিং, অনেক মজার, বিভিন্ন ফ্লেভারের থাকে। তো ওয়ারিফতাকে নিয়ে আমি চলে আসলাম আইসক্রিম নেওয়ার জন্য। তো এখানে মাঠটা ওই টাইমে আবার ফ্রি ছিল একটু, তো ওয়ারিফতা এই খোলা মাঠ পেয়ে খুব মজা করে দৌড়াচ্ছিল।
এরপর আমরা চলে গেলাম মেইন ভেন্যুতে। ওখানে প্রাইজ গিভিং সেরিমনি শুরু হয়ে গিয়েছিল লাঞ্চের পরপরই। তো সেখানে বেবিদের জন্য আকর্ষণীয় গিফট ছিল। তো ওয়ারেফতাকে স্টেজে উঠিয়ে দেওয়া হলো। তো বুঝতে পারছিল না যে কি হচ্ছে। তো ও এখান থেকে একটা গিফট কালেক্ট করলো।
Okay, thank you.
এর মধ্যে বিকালের স্ন্যাক্স খাওয়ার পর আম্মু কোথায় যেন হাঁটতে চলে গিয়েছিল। তো ওয়ারেফতা আম্মুকে খুঁজছিল। হঠাৎ করে আম্মুকে পেয়ে তো ওরা মহা খুশি হয়ে গিয়েছে। ও ভেবেছে আম্মু হারিয়ে গিয়েছে, তার নানি।
আমার তো নড়ো কেন, নড়ো কেন?
দেন আম্মুর সাথে ওয়ারেফতা কিছু ছবি তুলছিল। আর আমরা সন্ধ্যার দিকে আবার একটু চক্কর মারছিলাম রিসোর্টটা। তারপর তার নানিকে সাথে নিয়ে ওয়ারেফতা আবার প্লে জোনে আসলো। প্লে জোনে সে এখন একটু ফ্রি ছিল, তো সে মজা করে সব ঘুরলো আবার।
এর আগে যখন এসেছিলাম তখন এই রেস্টুরেন্টটা ছিল না, এটা হয়তো নতুনভাবে আবার করা হয়েছে। তো এটার ভিতরে আমরা একটু ঢুকলাম। ওয়ারেফতার জন্য একটা চাউমিন অর্ডার করেছিলাম, তো আমরা এখানে ওয়েট করছি।
উঠে পড়ো মা, উঠো।
এই যে বাইরে দেখি বাথরুম কিছু ঘুমাই।
এগুলো কি?
খাবো আর আমি বাটিতে রাখবো।
ও, বাটিতে রাখবা? ড্রয়িং রুমে বসে খাবে আর বাটিতে রাখবা। আচ্ছা চলো, ঠিক আছে চলো।
এই জায়গাটা না আমার অনেক ভাল লাগে, ফ্লাওয়ারের মাঝখানে ছবিগুলো খুব সুন্দর হয়, যদিও ডে লাইটে আমরা তেমন ছবি তুলতে পারিনি। তারপর ওয়ারেফতা এখান থেকে কিছু স্টোন কুড়াচ্ছিল, ওর স্টোন খুব পছন্দ, স্টোন দেখলেই ও কুড়াতে থাকে। 10টার দিকে আমরা ব্যাক করলাম ঢাকার উদ্দেশ্যে।
ভারী।
এটাই ছিল আমাদের আজকের ভ্লগ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।